যারা হিসাব বিজ্ঞানের বিভিন্ন অঙ্ক করার সহজ ও সরল মজার মজার টেকনিক বা কৌশল জানতে চান, তাদের জন্য অত্যন্ত সহায়ক ও উপকারী একটি বই হচ্ছে এই Poet of Accounting. এর কারণ হলো এই বইটিতে রয়েছে তোমরা কি জানলে অতি সহজেই হিসাব বিজ্ঞান শিখতে পারবে তার একটি গবেষণামূলক উত্তর। আর সেটি হলো, তোমরা যদি হিসাব বিজ্ঞানে দক্ষ হতে চাও বা অভিজ্ঞ হতে চাও বা ভালো করতে চাও, তাহলে তোমাদেরকে শিখতে হবে হিসাব, অর্থাৎ কোনটি আয়, কোনটি ব্যয়, কোনটি সম্পদ, কোনটি দায়। এই বইটিতে রয়েছে ব্যয় সম্পদ আয় দায় চিনার আলোড়ন সৃষ্টিকারী অসাধারণ একটি টেকনিক। মাত্র ৭টি কবিতা, মাত্র ৭টি কবিতা হলো ২১ লাইন মোট। এই ২১ লাইনের ৭ কবিতা দিয়ে আমি দেখিয়েছি প্রায় ১৪০০ হিসাব খাতের কোনটি আয়, কোনটি ব্যয়, কোনটি সম্পদ, কোনটি দায়। তোমরা ৭টি কবিতা মাথায় রাখলে, ২১টা লাইন মাথায় রাখলে তুমি Accounting এর বস হয়ে যাবা। তুমি সব ব্যয় সম্পদ আয় দায় চিনতে পারবা। আর ব্যয় সম্পদ আয় দায় চিনতে পারলে কে ঠেকায়? কারণ ব্যয় সম্পদ আয় দায় দিয়ে হিসাব বিজ্ঞানের সব অঙ্ক তৈরি। তুমি যদি ব্যয় সম্পদ আয় দায় চিনতে পারো, তাহলে তোমার হিসাব বিজ্ঞানের 95% লেখাপড়া শেষ। তাছাড়াও প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই বইটিতে রয়েছে সৃজনশীল প্রশ্নের উত্তর প্রদানের কৌশল সহ বিভিন্ন অঙ্ক করার মজার মজার টেকনিক। তাই এই Poet of Accounting বইটি তোমাদেরকে একজন দক্ষ অভিজ্ঞ শিক্ষকের মতো বিভিন্ন অঙ্ক করার মজার মজার সহজ সরল টেকনিক বলে দিবে, কৌশল জানিয়ে দিবে। ফলে এই জনপ্রিয় বইটিকে অনেকেই Accounting এর ডিকশনারি বলে থাকে, কেউ কেউ তো আবার Accounting এর গুগলও বলে। তাই তোমরা আর সময় নষ্ট না করে বিভিন্ন অঙ্ক করার টেকনিক বা কৌশলগুলো জানতে বইটি আজই সংগ্রহ করো।